আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء. وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال. صدق الله العظيم. প্রথম নম্বর যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, সো এটা হচ্ছে কি সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত। মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, আর জালিমরা যা করেছে, আল্লাহকে তুমি সে বিষয়ে মোটে গাফেল মনে করো না। আল্লাহ তো তাদের অবকাশ দিচ্ছেন ওই দিন পর্যন্ত, যেই দিন চোখ পলকহীন তাকিয়ে থাকবে। আসলে দেখেন, মহান রব্বুল আলামিন আমাদেরকে এ পৃথিবীতে সৃষ্টি করেছেন। কে কি করে না করে সব কিছু আল্লাহ তাআলা দেখতেছেন। তো সেই বিষয়ে এটা হচ্ছে কি মহান রব্বুল আলামিনের গ্রন্থ আল কোরআন, এটা হচ্ছে কি মানুষের একটা দৈনন্দিন জীবনের সংবিধান।
তো মানুষ কি করবে, কি করতেছে, কি করেছিল, সব কিছু মহান রব্বুল আলামিন জানেন। এই জন্য আল্লাহ পাক এই সংবিধানের মধ্যে মানুষ কিভাবে জীবন পরিচালনা করবে সে বিষয়ে কোরআনের মধ্যে লিখে দিয়েছেন। তো যারা আল্লাহর হুকুম মানে, তাদের জন্য কি হাদিয়া উপঢৌকন আল্লাহ পাক রাখছেন, এ বিষয়েও কোরআনের মধ্যে আছে। আবার যারা জুলুম, নির্যাতন, নিপীড়ন, যে মানুষের উপর অত্যাচার, যারা সুদ, ঘুষ, এই যে অন্যায়, ফাসাদ, এগুলোর সাথে জড়িত, তাদের সাথে আল্লাহ পাক কি আচরণ করবেন, এ বিষয়েও কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে। তো দেখেন, মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলল যে, "ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার।" জালিমরা যা করেছে, আল্লাহকে তুমি সে বিষয়ে মোটে গাফেল মনে করো না। আল্লাহ তো তাদের অবকাশ দিচ্ছেন ওই দিন পর্যন্ত, যেই দিন চোখ পলকহীন তাকিয়ে থাকবে। তাদের চক্ষু নিচু হবে না, পলকহীন তাকিয়ে থাকবে। মানুষ ভয়ে কি যে একটা করুণ অবস্থা হবে। এরপরে দ্বিতীয় নম্বরে আল্লাহ মহান রব্বুল আলামিন বলতেছেন, মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। তারা মাথা তুলে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, শুধু দৌড়াতে থাকবে। তাদের দৃষ্টি নিজেদের দিকে ফিরবে না এবং তাদের অন্তর হবে শূন্য। যেমন কেউ হঠাৎ করে ভয় পেয়ে গেলে সে তো আর নিচের দিকে তাকায় না, মাথা তুলে দৌড়াতে থাকবে, মানে কেমন জানি একটা অস্থির এবং খুব ভয় তার ভিতরে কাজ করবে। আর দৃষ্টি নিজেদের দিকে ফিরবে না এবং তাদের অন্তর হবে শূন্য, খুব ভয়। এরপরে 3 নম্বর আয়াত যেটা তেলাওয়াত করলাম, وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال.
আর তুমি মানুষদেরকে সতর্ক করো যেদিন তাদের উপর আযাব নেমে আসবে এবং অতঃপর তখন যারা জুলুম করেছে তারা বলবে, হে আমাদের রব, তুমি আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও, আমরা তোমার ডাকে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব। ইতিপূর্বে তোমরা কি কসম করোনি? মহান রব্বুল আলামিন তাদের উত্তরে বলবেন যে, ইতিপূর্বে তোমরা কি কসম করোনি যে তোমাদের কোনো পতন নেই? অর্থাৎ পতন নেই বলতে এখানে মানুষের যে একটা মনের চিন্তা ধারণা, যারা এখন বর্তমান জুলুম করতেছে অপরের উপর, তো তারা কি মনে করে? তারা মনে করে কি পৃথিবীতে যে আমরা যা করি, এইটা তো শেষ, এখানে পৃথিবীতে শেষ, এখানে তো আর আবার কিসের জান্নাত জাহান্নাম, এবং আমরা তো পুনরায় আবার জীবিত হব না। তাদের মনের চিন্তা ধারণাটাও আল্লাহ পাক এখানে তুলে দিয়েছেন। এজন্য ভাই, আমি বলবো যে যেভাবে যেখান থেকেই শুনতেছেন আমার এই কোরআন তেলাওয়াত এবং কোরআনের যে আয়াত আমি তেলাওয়াত করলাম, যে অর্থটুকু এখানে আমি বললাম, যে আসলে আমরা যারা ভালো মানুষ, এরা কখনো একে অপরের উপর জুলুম করতে পারে না। কোনো অন্যায়ভাবে একটা জীবজন্তুও তারা হত্যা করতে পারে না। কিন্তু আমরা যারা আজকে জুলুম করতেছি আরেকজনের উপর, আমরা মনে করি আসলেই যে এই দুনিয়া, মানে দুনিয়াটাই আমাদের জন্য সব কিছু, আমাদের জন্য আর কোনো কি নাই, এই জান্নাত জাহান্নাম বলতে কোনো কিছু নাই। আমরা ওগুলার ওই বিষয়ে আমরা বিশ্বাসী নই। তো আমি মনে করি যে ভাই, আসলে কোরআন পড়েন এবং কোরআনের অর্থগুলা দেখেন, এবং এখন অনেক তাফসির আছে, তাফসিরগুলা দেখেন। এবং আমাদের আসল মকসদ হচ্ছে কি জান্নাত। আমরা এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জীবন, এই ক্ষণস্থায়ী জীবনটা শেষ করে আমাদের যে একটা অফুরন্ত জীবনকাল আসতেছে, ওখানে আমরা কিভাবে থাকব এবং আমরা কিভাবে ওখানে বসবাস করব, ওই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করি এবং কোরআন পড়ি, কোরআন অনুযায়ী আমল করার যেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেয়।
এই বলে আমি আমার কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।